আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার সামনে নিয়ে চলে আসলাম আমাদের পাইকারি বাজারের পক্ষ থেকে এক্সক্লুসিভ মোনা সিল্কের কিছু হিজাবগুলো। এগুলো ছাড়াও কিন্তু আমাদের আরও অনেকগুলো কালার আছে। তো আমাদের পেজ পাইকারি বাজারে আপনারা ইনবক্স করলে কিন্তু এগুলো সবগুলো পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের দোকানেও চলে আসতে পারেন সবাই। আমাদের দোকানের ঠিকানা তিন বাই তিরিশ উনচল্লিশ নম্বর দোকান, eastern Mallika shopping complex, level থ্রিতে আমাদের শপিং মলটা। আমরা আজকে একটা হিজাব জাস্ট আমরা খুলে দেখাবো, বাকিগুলো কিন্তু আমরা আপনাদেরকে প্যাকেট থেকে দেখিয়ে দিব। মোনা সিল্ককে কিন্তু হিজাবের রানী বলা হয়। দেখেন মোনা সিল্ককে একটা আমরা একটা হিজাব মাত্র খুলে দেখাইতেছি। এই যে দেখেন কত বিশাল, মানে মার্কেটের সবচাইতে বড় সাইজ যেটা, সেটাই আমরা আপনাদেরকে প্রোভাইড করব। কাপড় ফেব্রিক্স দেখেন একদম মোনা সিল্ক এবং অরিজিনাল মোনা সিল্কের এই চমৎকার ফেব্রিক্সের এইগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের পাইকারি বাজারে। তো আর কোনোটা খুলবো না, আর ওগুলো শুধু আমাদের ইয়ের থেকে দেখিয়ে দিব। ভাই একটা একটা করে দেখিয়ে দেন, স্ক্রিনশট নেওয়ার সুবিধার্থে আমরা স্লো দেখাচ্ছি। ওকে, সিঙ্গেল সিঙ্গেল দেখো ভাই, ডাবল না, single. Okay next, okay next, আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। ওকে ওকে, এছাড়া প্রত্যেকটার কিন্তু ছবি আমরা আমরা সুন্দর করে পোস্ট করে দিব। ওকে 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 ওকে, এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক কালার পেয়ে যাবেন এগুলো। ওকে ওকে ওকে, এগুলো কিন্তু হোলসেল রিটেল যে দুইভাবে আমাদের দোকানে পাবেন। যার যে যত পিস লাগবে চলে আসবেন আমাদের দোকানে। ওকে।